বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানের রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যখন হাসিনার রাজনৈতিক পতন নিশ্চিত করেছি, তখন আমরা কথা বলা শুরু করেছি যে কালচারাল আওয়ামী লীগের পতন ঘটাতে হবে। আমরা কথা বলা শুরু করেছি আওয়ামী লীগের যে এস্টাবলিশমেন্ট রয়েছে সেটার পতন ঘটাতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালচারাল আওয়ামী লীগের পতন ঘটানোর আগে মনস্তাত্ত্বিক আওয়ামী লীগের পতন ঘটাতে হবে। আমরা আজকে দেখতে পাচ্ছি, আমরা শুনি তারা বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি করেন, কিন্তু তারা স্লোগান দেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি বলে। আমরা দেখতে পাই জুলাই গণ অভ্যুত্থানের পরে তারা যেই রাজনীতি করেন, কিন্তু তারা যখন কথা বলেন তখন মনে হয় না তারা বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি করেন। তাদের দেখে, তাদের জবানে, তাদের বক্তব্যে আমরা দেখি সাক্ষাৎ ওবায়দুল কাদের হাজির হন। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সমস্ত মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, যাদের খুনের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের রক্তের সাথে আজ বেইমানি করা হচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা এক নতুন বাংলাদেশ চেয়েছিলাম। আমার ভোটের অধিকার, আরেকটি ভাই যে স্কুল কলেজ থেকে পড়ে এসেছে তার ভোটের অধিকার একই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে আমি মাদ্রাসায় পড়ি বলে, আমার মাথায় টুপি আছে বলে, আমার বাপ লুঙ্গি পরে বলে, আমি মুখে আল্লাহু আকবার পড়ি বলে আমার নাকি ভোটের মূল্য নাই। তারা এই ধরনের বক্তব্যের মধ্য দিয়ে হাসিনা যে লাশের রাজনীতি করেছে, সেই রাজনীতি আবার ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে। আজকে সে বলতে চাচ্ছে আমার ভোটের মূল্য নাই, কালকে বলবে আমার জীবনের মূল্য নাই। এই শাহবাগী রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে নির্মূল করতে চায়। ইনকিলাব জিন্দাবাদ।